প্রতি সিজনে একটা অফারের ইয়ার থাকে এই বছরও ঠিক তাই আমরা একটা অফার নিয়ে এসেছি এই টু আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টু পিসগুলো তো এটার মধ্যে কালার আছে পাঁচটা কালার টোটাল কালার পাঁচটা দেখাই দেব একে একে আর এটা সাইজও আছে বোর্ডের সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ অবধি সাইজ একটা কালার মিষ্টিগুলোর মধ্যে পেনগুলো হবে কিন্তু একদম ফ্রি সাইজ হ্যাঁ যত হেলদিয়া পুরোই হল না গো না এগুলো একদম সমস্যায় করতে হবে সুন্দর করে এই একটা কালার পিঙ্ক কালার মতে কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার যার যেটা লাগবে স্ক্রিনশট রাখবেন এটা কিন্তু আমাদের অফার ঠিক আছে এটা অফার প্রাইস মাত্র আটশো টাকা একটা কালার ইয়েলো কালারের মধ্যে যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এই যে মেসিক প্যান্ট একদম ধামাকা অফার মাত্র আটশো টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন এই সুযোগ সীমিত সময়ের জন্য এগুলো কিন্তু আমরা এগারোশো বারোশো করে বিক্রি করছি ঠিক আছে এখন আমরা অফারে দিচ্ছি মাত্র আটশো টাকা আর একটা ডিজাইন আছে এটাও আমাদের থাকবে অফার বারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র নয়শো টাকায় পাচ্ছেন এখন এই যে ডিজাইনটা দেখাই দেব সুন্দর করে এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে এটা বাটন ওয়ার্ক করা আছে এটা কিন্তু শো বাটন এই যে বাটনগুলো হচ্ছে শো বাটন এগুলো ওপেন করতে পারবেন না ফিক্সড এটা হাতাটা হবে আপনার ফোর ফোর কোয়ার্টার হাতা ফোর কোয়ার্টার হাতার মধ্যে তো এটা ব্যাক সাইডটা হচ্ছে এই তো ব্যাক সাইডটা আর এটা সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 46 অবধি সাইজ হবে আর এটা অফার অফার প্রাইস এটা প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল 1250 টাকা এখন হচ্ছে আপনার 900 টাকা তো এটার সাথে পায়জামা আছে ম্যাচিং পায়জামাটা দেখিয়ে দিব ম্যাচিং বলতে কি কন্ট্রাস্ট এই একদম ফ্রি সাইজ কন্ট্রাস্ট পায়জামা পায়জামার লং থাকবে হচ্ছে 37 38 লং থাকবে একদম হাই হাই লং 38 লং এই একটা কালার ইয়েলো কালার মধ্যে কালার প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর তো ভিউস যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট রাখবেন ঠিক আছে যেহেতু আমাদের এগুলো অফার খুব সীমিত সময়ের জন্য স্টক সীমিত এই জন্য আমরা এগুলো বারোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস ছিল এখন আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকায় দ্রুত অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগে তো এই ডিজাইনের যে লাস্ট একটা কালার এটা চারটা কালার টোটাল এই যে মিষ্টি কালার একটা এই যে এটা হচ্ছে কন্টাস পায়জামা অফার প্রাইস মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন যারা যারা শপে এসে নিতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেব আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স শপ নাম্বার হচ্ছে চারে পঞ্চাশ এখানে স্ক্রিনে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে চাইলে আপনি যোগাযোগ করে আসতে পারেন তো ভেসা যে পণ্য সকালে ভালো থাকুন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ